আপনারা দেখছেন sohannews24, দক্ষিণ দিনাজপুর হতে অরুণ দত্তের রিপোর্ট। আজ দুপুর 2টো নাগাদ হঠাৎ দক্ষিণ দিনাজপুর জেলার হরিরামপুর ব্লকের গোকর্ণ গ্রাম পঞ্চায়েতের মুগন পশ্চিম পাড়ায় ভয়ানক আগুন লেগে যায়। মুহূর্তে আগুনের বশীভূত হয়ে যায় ৬টি বাড়ি। তবে দিনে দুপুরে এই ঘটনায় হওয়ায় কোনো মানুষের হতাহতের খবর নেই। তবে বাড়িগুলোতে থাকায় একটি মোটরসাইকেল, ঘরের আসবাসপত্র, অলংকার ও নথিপত্র পুড়ে যায়। অগ্নিকাণ্ডের ফলে চাঞ্চল্য সৃষ্টি হয় এলাকায়। আগুন নিভানোর কাজে হাত লাগায় স্থানীয়রা। খবর দেওয়া হয় হরিরামপুর থানায় এবং দমকল বাহিনীকে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে উপস্থিত হয় বিশাল পুলিশ বাহিনী আর আসে ফায়ার ব্রিগেড। তৎক্ষণাৎ এই আগুনে পুড়ে ছাই হয়ে যায় 7 থেকে 8টি বাড়ি। এছাড়াও ক্ষতিগ্রস্ত হয় আরও কিছু পরিবার। স্থানীয় মানুষ, ফায়ার ব্রিগেড এবং পুলিশের তৎপরতায় আগুন নিয়ন্ত্রণ এসেছে। তবে আগুন লাগার কারণ নির্দিষ্টভাবে জানা যায়নি। এই অগ্নিকাণ্ডের ফলে নিঃস্ব হয়ে পড়েছে পরিবারগুলো। স্থানীয়দের কথায় প্রায় কয়েক লক্ষ টাকা ক্ষতি হয়েছে এই অগ্নিকাণ্ডের ফলে। এর পাশাপাশি ফায়ার ব্রিগেড ঘটনার দীর্ঘক্ষণ পরে আসায় ক্ষোভের সঞ্চার হয়েছে স্থানীয়দের মধ্যে। আপনারা দেখছেন সেই ছবি sohannews24-এ, কিভাবে মানুষ আগুন নিভানোর কাজে ব্যস্ত দমকল বাহিনী এবং স্থানীয় মানুষ, সেটাই দেখতে পাচ্ছেন sohannews24-এ। আপনার এলাকার যে কোনো খবর পাঠাতে আমাদের হোয়াটসঅ্যাপ করতে পারেন 7679671600 এই নাম্বারে। আপনারা সকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন এবং আপনি কোন জেলা হতে বা কোন স্থান হতে এই খবরটি দেখছেন সেটা কমেন্ট করে জানিয়ে দেবেন। এবং এই খবরটি যারা ফেসবুক থেকে দেখবেন তারাও চ্যানেলটিকে ফলো দিয়ে রাখবেন।
জি, কোথায় কি করে কি হলো এখানে?
আগুনটা তো প্রথমে ওই বাইরে খড়ের পালা ছিল, ওখান থেকে আগুনটা লেগেছে। কে বা যা কারা যে লাগাইছে আগুনটা সেটা বলতে পারছি না। তো বাড়ির কিছু বাঁচাতে পারিনি, সব পুড়ে শেষ হয়ে গেছে। টাকা নগদ ছিল প্রায় 5 লাখ টাকার মতো, জিনিসপত্র ছিল টোটাল করে প্রায় 17-18 লাখ টাকার মতো। জমি জায়গার দলিল ফলিল ডকুমেন্টস যা ছিল সব পুড়ে সব নষ্ট হয়ে গেছে।
কতগুলো পরিবার?
পরিবার আমাদের 5টা পরিবারের নষ্ট, 5টা।
পাঁচটা পরিবার। আর গাড়ি টাড়ি কিছু ছিল?
হ্যাঁ, গাড়ি একটা পুড়া গেছে আমার ভাইয়ের। তা ক্ষতি অনেকগুলো তো জমি জায়গার কাগজপত্র যা ছিল সব তো পুড়ে শেষ হয়ে গেছে।
আর কি কি ক্ষতি হয়েছে?
বাড়ি ঘরে কিছু নাই, সব পুড়ে গেছে, ধ্বংস হয়ে গেছে। তা কিছু আমি সরকারের কাছে সাহায্যবাদী হতে চাইছি।
আর ফায়ার ব্রিগেড কি আপনাকে এসে কোনো সাহায্য করেছে?
ফায়ার ব্রিগেড আসছিল তো শেষ মুহূর্তে, শেষ অবধি কিছু ছিল না, সব পুড়ে একদম শেষ হয়ে গেছে।
আগুনটা আনুমানিক কটার দিকে লেগেছিল?
আগুনটা আনুমানিক প্রায় 2টোর দিকে, 1:30 কি 1:45 নাগাদ এরকমই আগুনটা লেগেছিল।
আচ্ছা,
আমি তো বাড়িতে ছিলাম না, বাড়িতে আমার মেয়েকে ডাক্তার দেখাতে নিয়ে গেছিলাম। ওখান থেকে আসলে প্রায় জানলাটা খুলে দেখছিল, বাইরে দেখে আগুন লেগেছে। এ তো মুহূর্তের মধ্যেই সব পুড়ে শেষ হয়ে গেছে।
টোটাল চারটে পরিবারে কতজন সদস্য আছেন আপনারা?
5টা পরিবারে প্রায় সদস্য কটা লোক ছিল, লোকগুলো কটা আছে।
আচ্ছা,
আমার পরিবারে আমরা 6 জন।
কারোর কি বাড়িতে কোনো ক্যান্ডিডেট ছিল? পরীক্ষার ক্যান্ডিডেট ছিল?
পরীক্ষার ক্যান্ডিডেট ছিল না। আমাদের ভাইয়ের যা ছিল ওই উচ্চ মাধ্যমিক পরীক্ষা ছিল, সব ওই অ্যাডমিট ফ্যাডমিট যা ছিল সব সার্টিফিকেট সব পুড়ে শেষ হয়ে গেছে।
আপনি এখন কি চাইছেন?
আমি সরকারের কাছে কিছু সাহায্যের আশাবাদী চাইছি। সরকার আমাকে কিছু সাহায্য করুক। এতগুলো ধ্বংস হয়ে গেল আমার মুহূর্তের মধ্যে।
ঠিক আছে, ধন্যবাদ।